বন্ধু তুই কই? হ্যালো, কিসের শব্দ হচ্ছে? আরে আমরা আসছি, তুই কি আসছিস তোরা? আচ্ছা শোন একটু রাখ, মা ফোন দিছে, মায়ের সাথে কথা বলি। হ্যালো মা। হ্যাঁ মা, কেমন আছো? কিসের শব্দ হচ্ছে? আরে মা সাক্ষাতে বলবো। হ্যাঁ আমি আসছি, হ্যাঁ সাক্ষাতে কথা হবে। আচ্ছা এখন রাখো, পরে কথা বলবো। হ্যাঁ আমি শুনতেছি না, রাখো, আল্লাহ হাফেজ।
<laughs> Shopno jabe bari amar। না, সব স্বপ্নরা বাড়ি যেতে পারে না, সব স্বপ্নরা বাড়ি ফেরে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে একটাই, ঈদকে পুঁজি করে শত শত কোটি টাকার যে পরিবহন মালিক শ্রমিকরা আমাদের কাছে বাড়তি ভাড়া আদায় করে নিচ্ছে, সেই বাড়তি ভাড়ার রোষানলে পড়ে অনেক স্বপ্নই বাড়ি ফিরতে পারে না। আর যারা বাড়ি ফিরছে তারা কিছু না কিছু স্বপ্নকে বিসর্জন দিয়েই বাড়ি ফিরছে। তাই স্বপ্নের বাড়ি ফেরার কথা না বলে এইসব সিন্ডিকেটের কথা বলুন, এইসব সিন্ডিকেটের গান আমাদের তুলে ধরুন, তাহলেই সবাই মিলে একসাথেই গাইব shopno jabe bari আমাদের।